আপনারে আমি বুঝবার চাই নদীর জল কিংবা জ্যোৎস্নার মতন কইরা, পাখির সুর কিংবা সরল অঙ্কের মতন কইরা, জ্যামিতি কোনো কালে আমার পছন্দ আছিল না। আপনারে আমি বুঝবার চাই আকাশের মতন কইরা। সে যেমন কিচ্ছু লুকায় না, তার দিকে তাকাইলেই স্বচ্ছ জলের মতন বইলা দেওয়ান যায় তার বুকে কখন মেঘ থাকে, সে কখন হাসে, কখন কান্দে, কখন সুখ বিলায়। আমিও তেমন কইরা আপনার দিকে তাকাইয়া বুঝবার চাই আপনি বুকের মধ্যে কতটা মেঘ, কতটা কষ্ট লুকাইয়া রাখছেন। আপনার দেখা আমি বুঝবার চাই আমার জন্য আপনি মনের মধ্যে কতখানি প্রেম ভালোবাসা জমাইছেন। আমি আপনারে বুঝবার চাই আকাশের মতন কইরা। আপনারে আমি বুঝবার চাই নদীর জল কিংবা জ্যোৎস্নার মতন কইরা, পাখির সুর কিংবা সরল অঙ্কের মতন কইরা, জ্যামিতি কোনো কালে আমার পছন্দ আছিল না। আপনারে আমি বুঝবার চাই আকাশের মতন কইরা।